প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে হিল এগ্রোর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। শুরু করছি আজকের নতুন ভিডিও। কৃষক ভাইয়েরা, আপনাদের ফসলে কি মাকড়ের আক্রমণে পাতা কুঁকড়ে যাচ্ছে? ফলন কমে যাওয়ার দুশ্চিন্তায় ভুগছেন? বিভিন্ন কীটনাশক ব্যবহার করেও পাচ্ছেন না কাঙ্ক্ষিত সমাধান? এই সকল সমস্যার সমাধানে আপনাদের জন্য এসেছে নতুন প্রজন্মের শক্তিশালী কীটনাশক ও মাকড়নাশক ডাইমেনশন 12 এসসি। ডাইমেনশন 12 এসসিতে প্রতি লিটারের সক্রিয় উপাদান হিসেবে রয়েছে 100 গ্রাম ক্লোরফেনাপায়ার এবং 20 গ্রাম অ্যামামেকটিন বেনজয়েট। ডাইমেনশন 12 এসসি একটি মাল্টি অ্যাকশন কীটনাশক। এটি স্পর্শক, পাকস্থলী বিষক্রিয়ক এবং ট্রান্সলেমিনার গুণসম্পন্ন। এর অ্যামামেকটিন বেনজয়েট অংশ পোকার স্নায়ুতন্ত্রের উপর সরাসরি কাজ করে। অন্যদিকে ক্লোরফেনাপায়ার পোকার কোষের শক্তি উৎপাদনে বিঘ্ন ঘটায়, ফলে পোকা খাবার গ্রহণ দ্রুত বন্ধ করে দেয় এবং অল্প সময়ের মধ্যেই মারা যায়। এটি বিভিন্ন ফসলের মাকড়ের আক্রমণজনিত কারণে পাতা কুঁকড়ে যাওয়া রোধে অত্যন্ত কার্যকরী। আসুন জেনে নিই ডাইমেনশন 12 এসসির প্রয়োগ ক্ষেত্র ও সঠিক মাত্রা। পাট এবং চায়ের হলুদ ও লাল মাকড়ের জন্য প্রতি 10 লিটার পানিতে 10 মিলি ডাইমেনশন 12 এসসি ভালোভাবে মিশিয়ে 5% জমিতে স্প্রে করুন। একইভাবে মরিচ, পেঁপে, শসা এবং অন্যান্য শাকসবজির মাকড় দমনের জন্য প্রতি 10 লিটার পানিতে 10 মিলি ডাইমেনশন 12 এসসি মিশিয়ে 5% জমিতে প্রয়োগ করুন। একটা জরুরি কথা মনে রাখবেন, সঠিক ফল পেতে সকালে অথবা বিকেলে যখন আবহাওয়া ঠান্ডা থাকে তখন স্প্রে করুন। আর স্প্রে করার আগে বোতলের গায়ের লেবেল ভালোভাবে পড়ে নেবেন। ডাইমেনশন 12 এসসি ব্যবহারে আপনি পাবেন মাকড়ের আক্রমণ থেকে দ্রুত মুক্তি, ফসলের পাতা থাকবে সতেজ ও রোগমুক্ত এবং ফলস্বরূপ অধিক ও উন্নতমানের ফলন। যে কোনো কীটনাশক ব্যবহারের মতোই ডাইমেনশন 12 এসসি ব্যবহারের সময় কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। স্প্রে করার সময় নাকে মুখে মাস্ক, হাতে গ্লাভস এবং শরীরে নিরাপদ পোশাক পরিধান করুন। বাতাসের অনুকূলে স্প্রে করুন। স্প্রে শেষে ভালোভাবে সাবান দিয়ে হাত মুখ ধুয়ে ফেলুন। কীটনাশক শিশু ও পশুখাদ্যের নাগালের বাইরে ঠান্ডা ও শুষ্ক জায়গায় নিরাপদে সংরক্ষণ করুন। ফসলের মাকড়মুক্ত সতেজ বৃদ্ধি ও অধিক ফলনের জন্য আজই আপনার বিশ্বস্ত সঙ্গী হিসেবে বেছে নিন ডাইমেনশন 12 এসসি। আপনার ফসলের সুরক্ষায় ডাইমেনশন 12 এসসি হোক আপনার প্রথম পছন্দ। পাওয়া যাচ্ছে আপনার নিকটস্থ সকল অনুমোদিত কৃষি উপকরণ ও কীটনাশকের দোকানে। বিস্তারিত জানতে লেবেল পড়ুন অথবা বিক্রেতার পরামর্শ নিন। ব্যবহারের মাধ্যমে আপনার ফসল সুরক্ষিত রাখুন, অধিক মুনাফা ঘরে তুলুন। ধন্যবাদ। কৃষি বিষয়ক নতুন তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন।